বন্ধুরা, আজ আপনাদের জন্য কয়েকটি সুন্দর ইসলামিক নাম ও তাদের অর্থ বলছি। নামগুলো পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলী নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আয়েশা নামের অর্থ জীবন্ত বা সমৃদ্ধ। হুসাইন নামের অর্থ সুন্দর বা উত্তম। মারিয়ম নামের অর্থ পবিত্র বা নিবেদিত বান্দা। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা। ফারিহা নামের অর্থ খুশি বা আনন্দময়। জায়েদ নামের অর্থ বরকতপ্রাপ্ত। জামিলা নামের অর্থ সুন্দরী। ইয়াসির নামের অর্থ শান্ত স্বভাবের। সাইফা নামের অর্থ শক্তিশালী নারী। তাকিয়ান নামের অর্থ পরহেজগার। লুবাবা নামের অর্থ বিশুদ্ধ হৃদয়। আফতাব নামের অর্থ আলো। নুফাইসা নামের অর্থ মূল্যবান। ইরফান নামের অর্থ জ্ঞান। রুহানা নামের অর্থ রুহের শান্তি। ইহসান নামের অর্থ সৎকর্ম। আফরিনা নামের অর্থ সোনালি আভা। ইমতিয়াজ নামের অর্থ বিশেষত্ব। সাবিহা নামের অর্থ সুন্দর। ইসরাত নামের অর্থ শান্তি। রিয়াদুল নামের অর্থ বাগান।